সারাদিনের কর্মব্যস্ততা শেষে আপন মানুষের সাথে বসে বিকালে চায়ের আড্ডাতে এক কাপ কফি। আপনি সারাদিন যতই কষ্ট করুন না কেন, কোনো কষ্টই আপনার কাছে থাকবে না, সব কষ্ট দূর হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিমের আম্মুর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতোই চলে আসলাম আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে। আমাদের ব্যস্ত জীবন, কেউ বসে থাকে না, সবাই একটা না একটা কাজ করে। পুরুষরা বাইরে কাজ করলে গৃহিণীরা বসে ঘরে কাজ করে, ছেলে মেয়ের জন্য রান্না বান্না কোনো একটা সময় বসে থাকে না, সব সময় আমাদের কাজ করে যেতে হয়। সারাদিন আমরা যতই কষ্ট করি না কেন, দিন শেষে রাত্রে আপনি সবার মুখের দিকে তাকিয়ে ভুলে যেতে বাধ্য থাকেন যে আমি সারাদিন এতই কষ্ট করেছি। রাত শেষে দিন হলে আবারও শুরু হয় আমাদের এই কর্মব্যস্ততা। আমরা যতদিন বেঁচে থাকবো ততদিনে আমাদের এই ব্যস্ততা থাকবে, আমাদের এই ব্যস্ততা চলে যাবে না। একটু পর্যন্ত আমার যে আপু ভাইয়ারা আমার সাথে এসেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্টে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করে। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকতে পারেন, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আপনাদের কাছে। আর যারা করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমি ছোট মাছ রান্না করতেছি। ছোট মাছের মধ্যে দুইটা আলু, টমেটো, পেঁয়াজ কুচি করে দিয়ে কাঁচামরিচ সবগুলা মশলা আগে ভালো করে মেখে নিলাম। মাখানো হয়ে গেলে মাছগুলা দিয়ে অল্প করে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে যে ছোটো মাছটা বলক উঠে গেছে, এখন আমি পাশের চুলাতে দিয়ে আমি এখানে মুরগি রান্না করে নেব। মুরগির জন্য আমি সবগুলা মশলা দিয়ে দিব। আসলে রান্নার কথা কি বলবো, সবাই রান্না করতে পারে, তবে আমি যেভাবে রান্না করি ওইভাবে শেয়ার করতেছি আপনাদের সাথে।
সবাই।
একই রকম তেল মশলা ব্যবহার করে, খাবারও একে, কিন্তু খাবারের স্বাদ আলাদা আসে। এক একজনের হাতের খাবার কয় না এক এক রকম হয়, একটা এক এক রকম খাবার এক এক রকম হয়, জানি না কেন জানি এটা হয়, কিন্তু মশলা তো একই, খাবারও একই, সবই একই, তারপরও খাবারের মধ্যে ভিন্নতা একটা স্বাদ আসে। এই যে আমি এখানে মশলাগুলো দিয়ে দিলাম, দেওয়া হয়ে গেলে আমি এই যে মুরগিটারে মাখায় নেব। মাখায় নিয়ে এটা যত লাল কক মুরগি একটু সিদ্ধ হতেও সময় লাগবে। এই যে ভালো করে মাখানো হয়ে গেলে আমি একটু ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। আমরা যত লাল মরিচটা একটু কম খাই, এই কারণে একটু কাঁচা মরিচ দিয়ে দিলাম। দিয়ে দেওয়া হয়ে গেলে আমি কিছুক্ষণ এভাবে রেখে দেব। কষানো হয়ে গেলে আমি এখানে আলু দিয়ে দিব। আমরা তো আলু ছাড়া চলবে না মনে হয়, সব কিছুর সাথেই আলু খাওয়া লাগে। এই যে চুলাটা আমি কিছুক্ষণ কমায় রাখবো, কমায় মুরগিটারে ভালো করে কষিয়ে নিব। মুরগিটা আমার কষানো হয়ে গেছে। এই যে মুরগিটা কষানো হয়ে গেলে এখানে আমি এটা আলু দিয়ে দিব। এই যে কতগুলো আলু দিয়ে দিলাম, আলু দিয়ে আলুটা ভালো করে একটু কষিয়ে নিব। আসলে আমাদের ঘরে আলুটা একটু বেশি খাই, আমি পড়ায় ভিডিওতে বলি যে আলু আমাদের বেশি খাওয়া হয়। আর এই যে দেখেন আমি এখানে গরম পানি করে নিলাম। আমি আগে একটু গরম পানি করে নিই, গরম পানিটা দিলে হয় কি সাথে সাথে বলক উঠে যায়, এই কারণে গরম পানিটা দিয়ে দিই। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এভাবে মাঝে মধ্যে আমি মেয়েকে নিয়ে আসতে যাই স্কুলে, এভাবে রান্নাটা বসে রেখে যাই। কি করব, করার কিছু নাই। আমাদের যে যে বললাম না, কর্মব্যস্ততা, সারাদিনের ব্যস্ত জীবনে কাটতে হয়। এই যে দেখেন আমার রান্নাগুলো হয়ে গেছে, ছোটো মাছ দিয়ে আলু দিয়ে রান্না, আর এই যে মুরগি দিয়ে আলু দিয়ে রান্না করছি, ডাউল রান্না খুবই সুন্দর, কিন্তু কালারগুলো এসে আসছে, জানি না ক্যামেরাতে কেমন আসছে, কিন্তু দেখতে খুবই সুন্দর দেখা যাইতেছে। এই যে রান্না বান্না শেষ করে দুপুরের খাওয়া দাওয়া এখন শেষ করব, সবাইকে খেতে দিয়ে দিব, সবার তখন খিদা লেগে গেছে। আর এই যে দুপুরের খাওয়া দাওয়া শেষ, এটা হচ্ছে সন্ধ্যায়। সন্ধ্যার দিকে আজকে আমি একটু পিঠা বানিয়ে নিব। এখানে আমি কিছুটা আটা নিয়ে নিলাম, আর কিছুটা চিনি দিলাম, আর গুড় দিলাম। এই গুড়গুলো এবার গাছ শীতের না গেছে, বাড়ির শীতের গুড় কিনেছে, ওই গুড়গুলো আমি বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। ডিপ ফ্রিজে কিন্তু গুড় অনেক ভালো থাকে। যে দেখেন খুবই সুন্দর একটা গুড়ের কাম ইয়ে রয়ে গেছে, কিন্তু গুড়গুলা নষ্ট হয় না। আর এই যে আমার আটাগুলা গোলানো হয়ে গেছে, গোলানো হয়ে গেলে আমি এই যে একটা চামচ দিয়ে আর একটু লেড়ে লাড়া নিব। লাড়ানো হয়ে গেলে যে আমি চুলার মধ্যে কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটার একটু গরম করে নিব। আসলে আমার মনে হয় সবচেয়ে সহজ পিঠা এই পিঠাটা। এই পিঠাটা বানাইতে একদমই খুবই সহজ, সবাই এই পিঠাটা বানাইতে পারে, কিন্তু এক এক জায়গায় এক এক নামে ডাকে এই পিঠাকে, এক এক জায়গায় এক এক নামে ডাকে এই পিঠা। পিঠা কিন্তু একে আসলে অনেক জায়গায় অনেক নামে পিঠা ডাকে। তবে আমার মনে হয় সবচেয়ে তেল পিঠা, যত এটা তেলে ডুবাইয়ে ভাজা হয় তেল পিঠা বলে সবাই, যে তেল পিঠা বলতে সহজ মনে হয়। আর এই যে দেখেন তেলের মধ্যে দিলেই খুবই সুন্দরভাবে একাই ফুলে উঠেছে, একদম খুব সুন্দর করে আমার একটা পিঠা হয়ে গেছে। একেভাবে আমি সবগুলা পিঠা রেডি করে নেব। এই যে খুবই সুন্দর দিলেই হয়ে যায় পিঠাগুলা। আবার অনেকে আছে মিষ্টি খেতে চায় না, আবার অনেকে আছে তেলের জিনিস খেতে চায় না, তারা তো এই পিঠাগুলা পছন্দই করবে না। যারা পছন্দ করে তারা কিন্তু ঠিক রেডি করে খেয়ে নেয়। আর এই যে দেখেন আমার এক দুইটা পিঠা বানানো হয়ে গেছে, পিঠাগুলো খুবই সুন্দর হয়েছে, ফুলকো ফুলকো।
আর এই যে দেখেন আমি সবার জন্য চা কফি বানিয়ে নিয়ে আসছি। আমি কিন্তু দুইটাই খাই, চাও খাই কফিও খাই, আমার কাছে দুইটাই ভালো লাগে। আর এই যে সবাইকে এখন খেতে দিয়ে দিব পিঠাগুলা। খাওয়া শেষে যে সন্ধ্যার নাস্তা খেয়ে নিতেছে সবাই এখন। চা খাওয়ার পরে যে পিঠাগুলা আমি খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। পিঠাগুলা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। এই যে খুব সুন্দর দেখা যাইতেছে পিঠা। আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা, আর সবার মাঝে একটু শেয়ার করে দিবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।